দেখেন 450 টাকা ইতিহাসে আজ পর্যন্ত কেউ দিতে পারেন এই শাড়ি, যেটা আমরা দিচ্ছি 450 টাকা করে। মানে এক কথায় হচ্ছে এগুলো জলের দামে হচ্ছে ফলের রস। এগুলো হাতে না ধরলে আপনি বুঝবেন যে কতটা কোয়ালিটি ফুল। এটা হচ্ছে, হ্যাঁ আপনারা পেয়ে যাবেন আমাদের চট্টগ্রামে আছে, ব্লাউজ পিস আছে, এটার সাথে ব্লাউজ পিস আছে এবং চট্টগ্রাম থেকে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। বাংলাদেশের 8টি বিভাগে 64টি জেলায় 495টা উপজেলা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন এবং কন্ডিশন আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন, কোনো সমস্যা নেই। শুধু স্ক্রিনশট নেবেন।
এই যে
হ্যাঁ দেখেন, এবং 350 টাকা করে দিচ্ছে এটা, 350 টাকায় মণিপুরি, যেটা আজ পর্যন্ত কেউ এই দামে দিতে পারেনি।
350 টাকা
আমরা মার্কেট একদম পুরো ঢাকা সিটি চ্যালেঞ্জিং প্রাইসে হচ্ছে প্রোডাক্ট বিক্রি করি আলহামদুলিল্লাহ। বেস্ট প্রোডাক্ট চিপ প্রাইস। সুতির ভিতরে দেখেন, হ্যাঁ পরবর্তীতে আমরা সুতির একটা লাইভ দিয়ে দিব। সুতি কিন্তু আমাদের অনেক সুন্দর সুন্দর রিজনেবল শাড়ি আছে, আমরা এক পরবর্তীতে লাইভ দিয়ে দিব। এগুলো সুতি না, এগুলো সম্পূর্ণ হাফ সিল্কের ভিতরে, আর আগে যেগুলো দেখাচ্ছি সেগুলো সিল্কের ভিতরে। এগুলো 350 টাকা করে, 350 টাকা করে। এটা হচ্ছে Manipuri silk, Manipuri half silk, মাত্র 350 টাকা। যারা সেল করবেন এগুলো 600-700 টাকা করে আপনার চোখ বন্ধ করে এগুলো সেল করতে পারবেন। এগুলো সুতি না, সুতি শাড়ি না, এগুলো সুতি না, এগুলো সিল্কের ভিতরে। এবং এই যে দেখেন যারা মুরব্বীদের জন্য নেবেন, ও 450 টাকার আরেকটা শাড়ি তো আমি দেখাই দিয়ে বলে গেলাম। এই যে দেখেন 450 টাকার এই শাড়িটা কিন্তু খুবই ফাইন, হোয়াইটের ভিতরে ভাই, এটা কিন্তু সম্পূর্ণ ভাইরাল। এটা ব্লাউজের পিস সহ থাকবে। দেখেন 450 টাকা দিচ্ছি, ব্লাউজের পিস সহ, অনেক সুন্দর একটা শাড়ি। মানে এটা কিন্তু হাফ সিল্কের ভিতরে এবং কটনের মতো এটা পরতে পারবেন, 450 টাকা করে। এবং মুরব্বীদের জন্য যারা হচ্ছে এই যে জামদানি, যেটা আমাদের প্রচুর থেকে প্রচুর পরিমাণ ভাইরাল জামদানি সিল্ক, যেটা প্রাইস দিচ্ছি মাত্র 650 টাকা করে। এটা হচ্ছে অনেক সুন্দর, যেটা মুরব্বী, ইয়াং, মধ্যবয়স্ক, বয়স্ক সবাই পরতে পারে শাড়িগুলো। এবং গরমে সবচেয়ে আরামদায়ক শাড়ি হচ্ছে এগুলো। কাউকে গিফট করবেন সে মানে মনে আনন্দে পড়বে। এগুলো 650 টাকা করে আমরা দিচ্ছি, মাত্র 650 টাকা করে। তো দেরি না করে যার যেটা পছন্দ দ্রুত অর্ডার করে ফেলবেন এবং আপনার পছন্দের প্রোডাক্টটা নিয়ে নেবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি এবং কন্ডিশনে হোম ডেলিভারি দিচ্ছি মাত্র 650 টাকা, একদম হাটের থেকেও কম দামে আমরা দিচ্ছি। এই যে দেখেন মাত্র 650 টাকায় মণিপুরি শাড়ি। তো দ্রুত অর্ডার করে ফেলুন আপনার পছন্দের প্রোডাক্টটা।